মানুষের বিবেক যখন নাড়া দেয়, তখন ঘুমের ভেতরেও মানুষকে তাড়া করে বেড়ায়। তেমনি একটা দৃষ্টান্ত রেখে গেলেন আমাদের এই পুলিশ সুপার আতিফ আহমেদ সজীব। কারণ এক বর্তমানে সরকারি চাকরি হচ্ছে সোনার হরিণ, সে সোনার হরিণকেও সে পরোয়া করে নেয়। বর্তমানে যে কোটা আন্দোলন নিয়ে যে বিভিন্নভাবে ছাত্রদের উপরে চড়াও হয়ে জোর জুলুম করা হয়েছে, সেটা তার কাছে একবারে নিকৃষ্ট মনে হয়েছে বা জুলুম মনে হয়েছে। যে জুলুম অত্যাচারী যে সরকারের পারমিশন, সেটা মেনে আমরা যদি চলি, তাহলে আমাদের বিবেকের কাছে আমরা হেরে যাচ্ছি। আমরা বিবেকের কাছে প্রশ্নবিদ্ধ হয়েছি, জাতির কাছে প্রশ্নবিদ্ধ হয়েছি। তো সেই ক্ষেত্রে সর্বাধিক বিবেচনা করি সে পুলিশ চাকরি ছেড়ে দিল। তার পার্সোনাল প্রোফাইলে সেই বিষয়গুলো বিভিন্ন ডিটেলস নিয়ে পোস্ট করে তারপরে স্বইচ্ছায় স্বজ্ঞানে সে তার শরীরের পোশাক খুলে চাকরি ছেড়ে চলে আসছে। এটা কি বলা হয় বিবেক? মানুষের ভিতরে এখনও মানুষত্ববোধ আছে, কিন্তু কিছু হায়নাদের কাছে নাই। আর যে হায়নারা, তারাও হয়তোবা আল্লাহ তাদেরকে কোনো একদিন বুঝ দিবেন, সেদিন তারা বুঝতে পারবে, তখন আফসোস করবে। কারণ সোনার বাংলাদেশের সোনার ছেলেদের উপরে, দামাল ছেলেদের বুকের উপরে গুলি চালানো অবৈধভাবে, সেটা কোনোভাবেই একজন সুস্থ মস্তিষ্কের মানুষ সেটাকে মেনে নিতে পারে না। একটা সুস্থ মস্তিষ্কের মানুষ কোনোভাবেই সেটাকে অ্যাকসেপ্ট করতে পারে না। তো সেই ক্ষেত্রে একজন পুলিশ সুপার হয়েও সেই চাকরি থেকে সে নিজের স্বইচ্ছায় রিজন দিয়ে চলে আসছে, কারণ তার বিবেকের কাছে নাড়া দিয়েছে। সে আরও একটা কথা বলেছিল যে আমি পুলিশ চাকরি করার আগ্রহ জাগেছিল আমার নানার কাছ থেকে। তার নানা একজন পুলিশ ছিলেন। সেই ক্ষেত্রে সেইগুলো দেখে তার পুলিশে চাকরি করার ছোটোবেলা থেকে আগ্রহ ছিল। সে আগ্রহ থেকে, সেই জায়গা থেকে ইন্সপায়ার হয়ে সে এই পুলিশ চাকরিতে জয়েন করেছিল বা বিভিন্ন চেষ্টার মাধ্যমে তার চাকরি হয়েছিল। কিন্তু সেই স্বর্ণের হরিণও সে পরোয়া করে না, তোয়াক্কা করে না, কারণ দেখেছে বর্তমানে যে জুলুম করা হয়েছে সাধারণ মানুষের উপরে বা জুলুম করা হচ্ছে, সেটা একজন সুস্থ মস্তিষ্কের মানুষ কোনোদিনও মেনে নিতে পারে না, একজন বিবেকবান মানুষ কোনোদিনও মেনে নিতে পারে না। আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন, অন্যান্য পুলিশ ভাইদেরকে বলছি যে আপনারা উপরের নির্দেশ পাওয়া মাত্রই আপনারা একবারে স্বইচ্ছায় স্বজ্ঞানে কিভাবে একটা মায়ের বুক খালি করে দেন, কিভাবে আপনার সন্তানের উপরে, কিভাবে আপনার ভাইয়ের উপরে, কিভাবে আপনার বোনের উপরে, বুকের উপরে গুলি চালান।
এটা কোনোদিন একটা সুস্থ মস্তিষ্কের মানুষ সেটা করতে পারে না। আপনারা অসুস্থ হয়ে গেছেন, কারণ বর্তমানে বাংলাদেশ অসুস্থ রাজনীতির কারণে আপনারা প্রশাসনের জায়গায় যারা আছেন, যারা বিবেকবিহীন আছেন, সেই মানুষগুলো অসুস্থ হয়ে গেছেন। কারণ একটা অসুস্থ রাজনীতির গোলক ধাঁধার ভিতরে আমরা পড়ে আছি, সেই গোলক ধাঁধাটাই হচ্ছে একটা অসুস্থ। সেই কারণে আপনারা সেই অসুস্থ রাজনীতির সাথে সম্পৃক্ত হয়ে বর্তমানে আপনারা আপনাদের প্রশাসনের জায়গাটা যে কতটা মূল্যবান, আপনার গায়ে যে খাকি পোশাকটা থাকে সেই পোশাকটা যে কতটা মূল্যবান, সেটাকে একবারও আপনি চিন্তা করেছেন? একবারও আপনার বিবেকের কাছে প্রশ্ন করেছেন যে আমার গায়ে এই খাকি পোশাকটা যে উঠছে, এটা যে কেউ পরতে পারে না? যখন আপনাকে এই খাকি পোশাক পরার পূর্বে আপনাকে যখন শপথ করা হয়েছিল, আপনি সেই শপথে যেই কথাগুলো আপনি বলেছেন, আদৌ কি সেই কথাগুলো আজও পর্যন্ত আপনি রাখতে পারছেন? পারেন না। কারণ বর্তমান বাংলাদেশের যে প্রেক্ষাপটে দেখা গেছে জুলুমের কায়েম রাজত্ব, একটা অসুস্থ মস্তিষ্কের রাজনীতি।